হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা দেখো তোমাদের ক্লাস 8-এর Ray Martin প্রশ্নবিচিত্রা থেকে থার্ড summative পরীক্ষার জন্য ইতিহাসে যেটা প্রথম সেট দেওয়া হয়েছে Jalpaiguri government girls high school, এই স্কুলের প্রশ্নপত্রটি আমরা সলভ করে নেব। দেখো আমাদের এই সেটের প্রথম প্রশ্ন হচ্ছে, প্রথম এমসিকিউ, 1793 খ্রিস্টাব্দে জেলাগুলির দেখভাল করার জন্য পুলিশ থানা ব্যবস্থা চালু করেন লর্ড কর্নওয়ালিস। এরপরে 1784 খ্রিস্টাব্দে কলকাতায় এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন স্যার উইলিয়াম জোন্স। এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা কিন্তু স্টার দিয়ে রাখবে। এরপর দেখো এটাও ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, হিন্দু মেলার প্রতিষ্ঠাতা ছিলেন নবগোপাল মিত্র। নেক্সট, বোম্বাইয়ে প্রার্থনা সমাজ যে সমাজ সংস্কারের উদ্যোগ নিয়েছিল তাতে নেতৃত্ব দিয়েছিলেন আত্মারাম পাণ্ডুরং। এরপরে নেক্সট দেখো 1857 খ্রিস্টাব্দের মে মাসে কোন সেনা ছাউনির সিপাহীরা বিদ্রোহ ঘোষণা করে? মিরাটের সেনাবাহিনী। নেক্সট, ভারতে প্রতিষ্ঠিত প্রথম রাজনৈতিক সমিতির নাম হলো ভারত সভা। মহাত্মা গান্ধী ভারতে প্রথম সত্যাগ্রহ আন্দোলন করেন বিহারের চম্পারণে। ভগৎ সিং এর ফাঁসি হয় লাহোর ষড়যন্ত্র মামলায়। ভারতের মুসলিম সমাজের আধুনিকীকরণের অভিযান প্রথম শুরু করেছিলেন স্যার সৈয়দ আহমদ খান। এরপরে ইন্ডিয়ান লীগের প্রতিষ্ঠাতা ছিলেন শিশির কুমার ঘোষ। সুভাষচন্দ্র বসু কোন ছদ্মনাম নিয়ে ভারত ত্যাগ করেছিলেন? মোহাম্মদ জিয়াউদ্দিন। নেক্সট, 1945 খ্রিস্টাব্দে মুসলিম লীগ ও কংগ্রেসের মধ্যে সিমলায় যে বৈঠক হয় তাতে সভাপতিত্ব করেন লর্ড ওয়াভেল। এরপরে ভারতের কেন্দ্রীয় আইনসভার উচ্চকক্ষকে বলা হয় রাজ্যসভা। ভারতের সংসদীয় শাসন ব্যবস্থায় সাংবিধানিক প্রধান হলেন রাষ্ট্রপতি। আর শেষ এমসিকিউ, ভারতীয় সংবিধানের নির্দেশমূলক নীতিগুলি নেওয়া হয়েছে আয়ারল্যান্ড থেকে। এরপর দেখো শূন্যস্থান পূরণ করো, আমি পাশে আনসারগুলো লিখে দিয়েছি। প্রথমে 1767 খ্রিস্টাব্দে কে ভারতের সার্ভেয়ার জেনারেল হিসেবে নিযুক্ত হন? আনসার হবে জেমস রেনেল। এরপরে কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠিত করে আরবি ও ফার্সি ভাষা চর্চার উদ্যোগ নিয়েছিলেন, এখানে তোমরা বসাবে ওয়ারেন হেস্টিংস। 1907 খ্রিস্টাব্দে জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে সভাপতি নির্বাচন করে নরমপন্থী বনাম চরমপন্থী দ্বন্দ্ব চূড়ান্ত রূপ নেয়? এটা হবে সুরাট অধিবেশন। নেক্সট, কার নেতৃত্বে 1930 খ্রিস্টাব্দে 18 এপ্রিল চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন করা হয়? মাস্টারদা সূর্য সেন। শেষ শূন্যস্থান, 1932 খ্রিস্টাব্দে ব্রিটিশ প্রধানমন্ত্রী মানে কোন প্রধানমন্ত্রীর ঘোষণায় সাম্প্রদায়িক বাটোয়ারার কথা বলা হয়? আনসার হচ্ছে র্যামসে ম্যাকডোনাল্ড। এরপরে আমরা দেখো তিনের দাগের প্রশ্নগুলো সলভ করে নেব। প্রথম প্রশ্ন, কলকাতায় ফোর্ট উইলিয়াম কলেজ কেন প্রতিষ্ঠা করা হয়েছিল? লিখবে, ব্রিটিশ আধিকারিকদের ভারতীয় ভাষায় শিক্ষিত করে তোলার উদ্দেশ্যে কলকাতায় ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করা হয়েছিল। মোপালা বিদ্রোহ কোথায় হয়েছিল? দক্ষিণ ভারতের মালাবার উপকূলে মোপালা বিদ্রোহ হয়েছিল। মহাবিদ্রোহের সময় সিপাহীরা কাকে ভারতের সম্রাট হিসাবে ঘোষণা করেন? মহাবিদ্রোহের সময় সিপাহীরা বাহাদুর শাহ জাফরকে ভারতের সম্রাট হিসাবে ঘোষণা করেন।
কত খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ রদ হয়? 1911 খ্রিস্টাব্দে। আর ভারতের রাজধানী কোথায় সরিয়ে নিয়ে যাওয়া হয়? তোমরা লিখবে কলকাতা থেকে দিল্লিতে সরিয়ে নিয়ে যাওয়া হয়। এর আগে কলকাতায় ছিল, বঙ্গভঙ্গের পর, বঙ্গভঙ্গ রদ হওয়ার পর রাজধানীটাকে কলকাতা থেকে দিল্লিতে নিয়ে যাওয়া হয়। অলিন্দ যুদ্ধ কবে হয়েছিল? 1930 সালের 8ই ডিসেম্বর। কত খ্রিস্টাব্দে সরকারি ভাষা হিসাবে ফার্সির বদলে ইংরেজিকে স্বীকৃতি দেওয়া হয়েছিল? 1937 খ্রিস্টাব্দে। কংগ্রেস খিলাফত স্বরাজ্য দল কারা তৈরি করেছিলেন? চিত্তরঞ্জন দাস, নরসিমা চিন্তামন কেলকার ও মতিলাল নেহেরু। ত্রিপুরী কংগ্রেসে গান্ধী মনোনীত প্রার্থী কে ছিলেন? পট্টভি সীতারামাইয়া। পশ্চিমবঙ্গের রাজ্য আইনসভার ক্ষেত্রে বিধান পরিষদকে বিলুপ্ত করার সিদ্ধান্ত নেওয়া হয় কত সালে? 1969 সালে। তখন থেকে কিন্তু বিধান পরিষদকে বিলুপ্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। নাগরিকদের মৌলিক কর্তব্য এবং সংবিধানের কততম সংশোধনের মাধ্যমে অন্তর্ভুক্ত করা হয়েছিল? চারের দাগের প্রশ্নগুলো সলভ করে নেব। প্রথম প্রশ্ন বলছে উডের প্রতিবেদন বা উডসের ডেসপ্যাচে কি কি সুপারিশ করা হয়েছিল? এখানে দেখো raymartin এর পেজ নাম্বার 72, এখানে দেওয়া হয়েছে উডের প্রতিবেদন বা উডস ডেসপ্যাচ এখানে কত সালে হয়েছিল এবং তার সঙ্গে এখানে ওই ভারতের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে কি কি বলা হয়েছিল এবং কি কি উদ্যোগ নেওয়া হয়েছিল সবগুলো এখানে দেওয়া হয়েছে। এই জায়গাটা তোমরা নোট ডাউন করে নেবে। এরপরে নেক্সট দেখো ভারতীয় মুসলিমরা খিলাফত আন্দোলন শুরু করেছিলেন কেন? দেখো raymartin এর পেজ নাম্বার হচ্ছে 284, এখানে ভারতীয় মুসলিমরা কেন খিলাফত আন্দোলন শুরু করেছিলেন সেটা দেওয়া হয়েছে, কোশ্চেন নাম্বার 6, এটা তোমরা লিখবে। এরপরে নেক্সট দিল্লি চুক্তি কবে এবং কাদের মধ্যে হয়েছিল? 1973 সালের 24শে আগস্ট ভারত, পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে হয়েছিল। পাকিস্তান প্রস্তাব বলতে কি বোঝো? raymartin এর পেজ নাম্বার 287, এখানে পাকিস্তান প্রস্তাব কি সেটা দেওয়া হয়েছে। তোমরা সংক্ষেপে লিখতে চাইলে এখান থেকে এতটা লিখবে, আর তার সঙ্গে যদি পারো এখানে কয়েকটা পয়েন্ট তোমরা শুধুমাত্র মেনশন করে দেবে, কেমন? এখান থেকে শুরু করে এতটা পর্যন্ত, মানে প্রথমটা অবশ্যই দেবে, তারপরে এখান থেকে শুরু করে এতটা পর্যন্ত দেবে। এরপরে দেখো নেক্সট বলা হচ্ছে যে তাম্রলিপ্ত জাতীয় সরকার সম্পর্কে কি জানো? দেখো তাম্রলিপ্ত জাতীয় সরকার এখানে মানে তাম্রলিপ্ত জাতীয় সরকার এর প্রতিষ্ঠাতা কারা ছিলেন এবং তাদের যেটা কার্যাবলী সেটাও দেওয়া হয়েছে, এটা raymartin এর পেজ নাম্বার 258। এরপরে সীমান্ত গান্ধী কাকে এবং কেন বলা হয়, তার সংগঠনের নাম কি ছিল? দেখো সীমান্ত গান্ধী কাকে বলা হয় জানো, এটা খান আব্দুল গাফফার খানকে সীমান্ত গান্ধী বলা হয়। কেন বলা হয় এখানে কিন্তু দেওয়া হয়েছে। নেক্সট, কবে এবং কোথায় মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয় আর মুসলিম লীগ প্রতিষ্ঠার লক্ষ্য কি ছিল? কোথায় মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়েছিল, কত সালে, এগুলো উল্লেখ করা হয়েছে। তার সাথে মুসলিম লীগ সংগঠনের লক্ষ্য কি ছিল বা উদ্দেশ্য কি ছিল এই জায়গাটা তোমরা লিখবে। এটা raymartin এর পেজ নাম্বার 286। টিকা লেখো পরিবেশ কেন্দ্রিক গণ আন্দোলন। দেখো পরিবেশ কেন্দ্রিক আন্দোলনের কারণ, এখানে কারণগুলো দেখো পরের পাতায় এখানে দেওয়া হয়েছে তিনটে কারণ। এই কারণগুলো লিখবে এবং এখানে যে উপসংহার দেওয়া হয়েছে সেই জায়গাটা তোমরা মেনশন করবে। এটা raymartin এর পেজ নাম্বার 326। এরপর দেখো ছয়ের দাগের প্রশ্ন, প্রথম প্রশ্ন হচ্ছে যে 1855 খ্রিস্টাব্দের সাঁওতাল বিদ্রোহের কারণ ও ফলাফল লেখো। দেখো এখানে সাঁওতাল বিদ্রোহের কারণ দেওয়া হয়েছে, এই কারণগুলো তোমরা লিখবে। আর তার সাথে প্রশ্ন ছিল সাঁওতাল বিদ্রোহের ফলাফল। ফলাফলটা দেখো পরের পাতায় দেওয়া হয়েছে। এই যে ফলাফল দেওয়া হয়েছে বা সাঁওতাল বিদ্রোহের ফলাফল বা গুরুত্ব, এই জায়গাটা তোমরা লিখবে। নেক্সট কোশ্চেন বলছে রাওলাট সত্যাগ্রহ ও জালিয়ানওয়ালাবাগের ঘটনার বিবরণ দাও। রাওলাট সত্যাগ্রহের ক্ষেত্রে তোমরা এই জায়গাটা লিখবে। দেখো রাওলাট আইন এবং এটা সত্যাগ্রহ বটে, এই জায়গাটা তোমরা লিখবে।
তার সাথে এই জায়গাটা তোমরা অ্যাড করে নেবে।
এবং জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড বা ঘটনাটা তোমরা দেখো এখানে পেয়ে যাবে এই জায়গাটা, এটার পেজ নাম্বার হচ্ছে দেখো 252। আর এই সেটের মধ্যে আমাদের 1 নম্বর সেটের শেষ প্রশ্ন 1946 খ্রিস্টাব্দে সংগঠিত নৌ বিদ্রোহের কারণ এবং গুরুত্ব। দেখো raymartin এর পেজ নাম্বার 248, এখানে নৌ বিদ্রোহের কারণগুলো দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো কারণ তোমাদের লিখতে হচ্ছে, তাহলে এতগুলো কারণ সংক্ষেপে লিখবে। এবং তার সাথে নৌ বিদ্রোহের ফলাফল বা গুরুত্ব, তাহলে তোমরা দেখতে পাচ্ছ যে ফলাফলটা দেখো এখান থেকে শুরু করে আমাদের এতটা পর্যন্ত। এবার যেহেতু কারণ এবং গুরুত্ব লিখছো তার জন্য এই সূচনাটা এতটা বেশি দেওয়ার প্রয়োজন নেই, প্রথম দিকে এই দুটো লাইন দিলেও হয়ে যাবে। বা কত খ্রিস্টাব্দের কত, মানে দেখো কোথায় হয়েছিল এতটা পর্যন্ত, ধরো এতটা পর্যন্ত তোমরা চাইলে লিখতে পারো সূচনাটা। তারপরে তোমরা নৌবিদ্রোহের কারণটা দেবে, কারণগুলো সব সংক্ষেপে লিখবে প্রত্যেকটা পয়েন্ট, এবং তার সঙ্গে গুরুত্ব যেটা, গুরুত্বটা কিন্তু অবশ্যই পুরোটাই তোমরা দেবে। তাহলে আজকে আমরা দেখো raymartin থেকে তৃতীয় পর্বে মূল্যায়নের জন্য ইতিহাসে যেটা প্রথম সেট দেওয়া ছিল সেটা আমরা সলভ করে নিলাম। আশা করি আজকে ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে এবং খুব শীঘ্রই তোমাদের প্রশ্নবিচিত্রা থেকে বাকি যে সাবজেক্টগুলো আছে, পরিবেশ ও বিজ্ঞান হতে পারে, গণিত হতে পারে, সেই সমস্ত ক্লাসগুলো খুব শীঘ্রই আমাদের চ্যানেলে শুরু হয়ে যাবে। তাই যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.